এ সুন্দর করে ভিডিও করবেন, বুঝছেন? এটা আবার সুন্দর করে।
আসসালামু আলাইকুম।
ভাই ভালো।
হেলিকপ্টার এখানে পড়বে?
হ্যাঁ, সরি সরি, ঠিক আছে, দেন আমার কাছে দেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত জায়গা আদ্-দ্বীন সখিনা মেডিকেল কলেজের পিছনে চলে আসছি। তো আপনারা জানেন যে আগামী এক দুই তিন জানুয়ারি এখানে যশোরের ইতিহাসে সবথেকে বড় মাহফিল হবে এবং এখানে আমাদের প্রিয় ব্যক্তিত্ব মিজানুর রহমান আজহারি, তারপরে আহমদুল্লাহ, আমির হামজা, তারপরে সাইফুল্লাহ খালেদ, ওনারা এখানে থাকবেন। তো এসে আমার খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন এই মাঠটা অনেক সুসজ্জিতভাবে সাজানো হয়েছে। এই যে এখানকার এখানে হেলিকপ্টারটা নামবে এখানে। তো দেখুন চার পাঁচটা ট্র্যাক্টর দিয়ে সুন্দর করে সাজানো হচ্ছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা চান এখানে আসতে অবশ্যই চলে আসবেন ইনশাল্লাহ। আপনারা তো জানেন যে কিভাবে আসবো। তো সোজা একদম এসে চলে আসবেন চাঁচড়ায়। চাঁচড়ায় যে জায়গা থেকে আসবেন না কেন চাঁচড়া চেকপোস্টে আসবেন। এসে আপনার বেনাপোলের দিকে আসতে আপনার মাত্র দুই মিনিট লাগবে। ইভেন আপনার চাষা চেকপোস্ট থেকে এই আপনার এই যে এই বিল্ডিংগুলা, এই যে বিল্ডিংগুলা আদ্-দ্বীন সখিনা মেডিকেল কলেজের বিল্ডিংগুলো দেখা যায়। তো সেই ক্ষেত্রে সুবিধা হবে ইনশাল্লাহ। আর বাকি তো দেখলেন আমি কেমনে কেমনে আসলাম, এই যে এই ফটক দিয়ে একদম ঢুকে যাবেন। তো আশা করি আপনাদের বোঝাইতে পারছি জিনিসটা। আমার তো আলহামদুলিল্লাহ এসে খুবই ভালো লাগছে। এই যে এটা রানওয়ে, এখানে হেলিকপ্টার এসে নামবে ইনশাল্লাহ। তো আমরা সেই কাঙ্ক্ষিত দিনের অপেক্ষায় আছি ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন। খুবই ভালো লাগছে আমার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা ফজর পড়ে এদিকে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।